আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা, সেনা মোতায়েনের নির্দেশ। জেরুজালেম সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুটি শহরে দ্রুত দাবানলের আগুন ছড়িয়ে পড়ায় পরিস্থিতি সামাল দিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। বনাঞ্চল সহ বিস্তীর্ণ অঞ্চলে ভয়াবহ এই দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ স্থাপনা ঝুঁকির মধ্যে পড়েছে। আজ একই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দা সংবাদ মাধ্যম গার্ডিয়ান। এরপর জানাবো, আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, ভারতকে হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে গেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতের আশঙ্কায় রূপ নিয়েছে। এমন অবস্থায় ভারতকে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। তারা জানিয়েছে, যে কোনো ধরনের আগ্রাসন তারা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। পাকিস্তান সেনাবাহিনী সবসময় ভারতের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত। এরপর জানাবো, তীব্র ধূলিঝড়ে বিপর্যস্ত মধ্যপ্রাচ্য, গাজার দুর্দশার আরও অবনতি। খামসিন নামক একটি মৌসুমি নিম্নচাপের কারণে আজ ভয়াবহ ধূলিঝড়ের আঘাত এনেছে মধ্যপ্রাচ্যের নয়টি আরব দেশে, যার প্রভাবে গাজা উপত্যকার মানবিক সংকট আরও তীব্র হয়ে উঠেছে। এদিকে পহেলগাঁও হামলাকারীরা কাশ্মীরে অবস্থান করছে দাবি ভারতের। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে গত বাইশে এপ্রিল সংঘটিত এক জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এই ঘটনার পর থেকে চার অভিযুক্ত জঙ্গি এখনও কাশ্মীরেই পলাতক রয়েছে এবং তারা সম্ভবত দক্ষিণ কাশ্মীরের ঘন জঙ্গলে আত্মগোপনে রয়েছে, এমনটাই দাবি করেছে ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। এবং সর্বশেষ জানাবো, করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে, বললেন তারেক রহমান। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের রাখাইন রাজ্যের মানবিক করিডোর খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে বিষয়টি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এতে আপত্তি জানিয়েছে। অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, বাংলাদেশ থেকে যদি কোনো করিডোর দিতে হয় সেটি হতে হবে নির্বাচিত সরকার থেকে, কারণ সবার আগে বাংলাদেশ, তারপর পাকিস্তান, ভারত বা মিয়ানমার অন্য দেশ। নিজের দেশকে বিপদে ফেলে, নিজের দেশের সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে ফেলে আমরা মিয়ানমারকে করিডোর দিতে পারি না। তাই যে কোনো করিডোর দেওয়ার সিদ্ধান্ত অবশ্যই হতে হবে নির্বাচিত সংসদের সরকার থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা, সেনা মোতায়েনের নির্দেশ। জেরুজালেম সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুটি শহরে দ্রুত দাবানলের আগুন ছড়িয়ে পড়ায় পরিস্থিতি সামাল দিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। বনাঞ্চল সহ বিস্তীর্ণ অঞ্চলে ভয়াবহ এই দাবানলের কারণে শত শত বেসামরিক মানুষ স্থাপনা ঝুঁকির মধ্যে রয়েছে। বৃহস্পতিবার একই এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক বছরের মধ্যে সবথেকে ভয়াবহ এই দাবানলের কারণে হাজারো বাসিন্দা গুরুত্বপূর্ণ স্থাপনা ঝুঁকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে দেশটির উদ্ধার সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। এমন ব্যবস্থাপনা পরিস্থিতিতে অগ্নি নির্বাপকদের সহায়তায় সেনা মোতায়েনেরও নির্দেশ দিয়েছেন কার্তস। সংস্থাটি জানিয়েছে, তারা প্রায় বাইশ জনকে চিকিৎসা দিয়েছে, যাদের মধ্যে বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের বেশিরভাগই ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে ভুগছেন। তারা আরও জানিয়েছে, সতর্কতার মাত্রা সর্বোচ্চ মাত্রায় উন্নীত করা হয়েছে। ইসরায়েল কার্তস তার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছেন, আমরা একটি জাতীয় জরুরি অবস্থার মুখোমুখি এবং জীবন বাঁচাতে আগুন নিয়ন্ত্রণে আনতে সব বাহিনীকে একত্রিত করতে হবে। ভয়াবহ তাপমাত্রা এবং তীব্র বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনাও কঠিন হয়ে পড়েছে। আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁয়ে সম্প্রতি সন্ত্রাসী হামলার উপর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেয়ার আশঙ্কা বাড়ছে। এমন অবস্থায় ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তান সেনাবাহিনী। তারা জানিয়েছে, যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান সেনাবাহিনী প্রস্তুত। এই প্রস্তুতির পরীক্ষা না নিতেও সতর্ক করে দিয়েছে পরমাণু অস্ত্রধারী দেশটির সেনাবাহিনী। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম the news international. সংবাদ মাধ্যমটি বলেছে, আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক D G lieutenant general Ahmed Sharif Chaudhry জাতিকে আশ্বস্ত করেছে যে প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা দেশকে রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে ভারতকে ধৈর্যের পরীক্ষা নেয়ার বিরুদ্ধেও সতর্ক করেছেন তিনি। পাকিস্তানের এই প্রধান সামরিক মুখপাত্র আরও বলেছেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না, আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি এবং গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল এটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। এ সময় তিনি আরও বলেছেন, সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা অন্য কোনো প্রতিরক্ষা সম্পর্কিত প্রতিষ্ঠান সকলেই প্রস্তুতি নিয়েছে। আমরা সর্বদাই প্রস্তুত, সর্বদাই উপস্থিত। আমাদের সকলের চ্যালেঞ্জ মোকাবেলা করতে আমরা প্রস্তুত রয়েছি। আমাদের কোনো ধৈর্যের পরীক্ষা নিও না। জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আরও বলেন, যদি ভারত সামরিকভাবে সংঘাতের পথ বেছে নেয় তবে তা তাদের সিদ্ধান্ত হবে, তবে এই সংঘাত কোথায় গিয়ে দাঁড়াবে সেটি আমাদের সিদ্ধান্ত। পাকিস্তান সেনাবাহিনীর প্রতিশোধমূলক জবাবের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে উল্লেখ করে ডিজি আইএসপিআর আরও বলেছেন, পাকিস্তানি জাতি যে কোনো মূল্যে তার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করবে। তীব্র ধূলিঝড়ে বিপর্যস্ত মধ্যপ্রাচ্য, গাজার দুর্দশার আরও অবনতি। খামসিন নামক একটি মৌসুমি নিম্নচাপের কারণে আজ ভয়াবহ ধূলিঝড়ে আঘাত হেনেছে মধ্যপ্রাচ্যের নয়টি আরব দেশে, যার প্রভাবে গাজা উপত্যকার মানবিক সংকট আরও তীব্র হয়ে উঠেছে। গাজায় আঠারো মাস ধরে ইসরায়েলি অবরোধ বর্বর হামলায় বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারগুলোর তাঁবু এই ঝড়ে ছিঁড়ে যায়। সঙ্গে সঙ্গে ঘন ধুলার তোড়ে নিঃশ্বাস নিতেও হিমশিম খাচ্ছে শরণার্থী শিবিরগুলোতে থাকা নারী ও শিশুরা। ধূলিঝড়ের প্রভাব পড়েছে ফিলিস্তিন, জর্ডান, মিশর, Israel, Lebanon, Iraq, Kuwait, Qatar ও সৌদি আরব জুড়ে। একাধিক দেশের স্কুল বন্ধ ও পরীক্ষা স্থগিত করা হয়েছে। পাশাপাশি স্বাস্থ্য ঝুঁকি ও যাতায়াত সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরবি খামসিন শব্দটির অর্থ পঞ্চাশ। এই ঝড়গুলো সাধারণত আরব বসন্তের পঞ্চাশ দিনের মাথায় দেখা দেয় এবং সঙ্গে থাকে তীব্র গরম হাওয়া ও বালুর ঝড়। ফলে ইতিমধ্যেই ইসরায়েল অধিকৃত জেরুজালেমে ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে, যা নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খাচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। ফলে ফিলিস্তিনের গাজা সহ নয়টি আরব দেশের চিত্র তুলে ধরা হলো। এর মধ্যে রয়েছে গাজা, জর্ডান, মিশর, Syria, Lebanon, Iraq, Kuwait, Qatar, Saudi Arab. ফিলিস্তিনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, বর্বর ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপ ও মৃত্যুপুরীতে পরিণত গাজা শহরে এই ঝড়ের তীব্রতায় বহু মানুষের তাঁবু উড়ে গেছে। দাবানলের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে ঘনবসতিপূর্ণ এলাকা জুড়ে। অনলাইনে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, গাজার আকাশ ধুলোয় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। মানুষ তাড়াহুড়ো করে তাদের সামান্য আশ্রয় রক্ষার চেষ্টা করছে। ইতিমধ্যেই গণ উচ্ছেদ ও দুর্ভিক্ষ জর্জরিত গাজাবাসীর দুর্দশা এই ঝড়ে আরও বহুগুণ বেড়ে গেছে। এদিকে ফিলিস্তিনের আবহাওয়া বিভাগ জানিয়েছে, শুষ্ক আবহাওয়ায় ঘাস লতাগুল্ম ভরা অঞ্চলে আগুনের ঝুঁকি রয়েছে এবং শ্বাসকষ্টে রোগীদের ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে গাজায় তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস বেশি।
করিডোর দেওয়ার সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে বললেন তারেক রহমান। মিয়ানমার সীমান্তে করিডোর ইস্যুতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সিদ্ধান্ত গ্রহণে রাজনৈতিক দলগুলোকে অবহিত করা হয়নি। এই ধরনের স্পর্শকাতর সিদ্ধান্ত নির্বাচিত সংসদের মাধ্যমে আসা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ একই মে ঢাকার নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্যে সব কথা বলেন তিনি। তারেক রহমান বলেছেন, বিদেশি স্বার্থ নয়, বরং বাংলাদেশের জনগণের স্বার্থেই আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। ভারত, পাকিস্তান কিংবা মিয়ানমার নয়, সবার আগে দেশ, আগে বাংলাদেশ, তারপর অন্য দেশ। এ সময় তিনি বলেছেন, শ্রমজীবী মানুষের এদেশের প্রাণ, মেহনতি মানুষকে বঞ্চিত রেখে মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করা সম্ভব নয়। ফ্যাসিবাদের পতন হলেও আজ পর্যন্ত জনগণের রাজনৈতিক অধিকার পুরোপুরি প্রতিষ্ঠিত হয়নি। গণতান্ত্রিক সরকার বা প্রতিষ্ঠা না হয় শ্রমজীবী মানুষ তাদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছে না। তারেক রহমান বলেছেন, বিএনপি একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু কোনো নেতাকর্মীকে বিদেশে পালিয়ে যেতে হয়নি, কারণ জনগণের রাজনীতিতে বিশ্বাস করি আমরা। জনগণের অধিকার প্রতিষ্ঠা করাই বিএনপির একমাত্র লক্ষ্য। সুতরাং দেশ থেকে তারাই পালিয়ে যাবে যারা দেশের সম্পদ বাইরে পাচার করেছে।